অনুরাগের ছোঁয়াতে আসতে চলেছে অনেক বড়সড় টুইস্ট। বড় হয়ে গেছে সোনারূপা, তাই সোনারূপার জীবনে নতুন কেউ আসবে সেটাই স্বাভাবিক। সোনারূপার বিয়ে দেখার জন্য মুখিয়ে রয়েছে দর্শকেরা। তবে এরই মাঝে মোড় ঘোরানোর টুইস্ট এসেছে ধারাবাহিকে। আবার এক হয়েছে সূর্য এবং দীপা। বর্তমানে ধারাবাহিকে চলছে একেবারেই টান টান পর্ব। সোনা, রূপা এবং চারু সকলে মিলে আবার চেষ্টা করে যাচ্ছে সূর্য দীপাকে এক করার জন্য। আর ধারাবাহিকে এইবার আসতে চলেছে মহামিলন পর্ব। আবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সূর্য এবং দীপা। অনেকে খুশি হলেও আবার অনেকে বলছেন মেয়েদের বিয়ে দেওয়ার বয়সে এখনও বিয়ে শেষ হচ্ছে না সূর্যের। অনেকেই আবার বলছেন প্রত্যেক বছরই বিয়ে করছে সূর্য দীপা। দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশ মিলিয়ে মোট চারবার বিয়ে হতে চলেছে সূর্য এবং দীপার। তবে ধারাবাহিকের বর্তমান টান টান পর্ব দেখে চোখে জল চলে আসছে অনেক দর্শকের। বর্তমানে এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানান।